তো এখানে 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 কথা হলো কথা হলো কথা হলো আমি যখন দু হাজার ষোলোতে ম্যাজিক বাউলিয়ানায় ফার্স্ট রানার আপ ছিলাম ছিলাম তখন আমি এখানে এসেছিলাম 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 আমার আমির আঙ্কেলের মেয়ের গায়ের হলুদ ছিল, সেদিন আমি এসেছিলাম। এবং আজকে আমি যখন দু হাজার উনিশে চ্যানেল I গানের রাজাতে ফার্স্ট রানার আপ হই, তারপরে আসা এখানে। তো এসেছে আপনাদের ভালোবাসা পাওয়ার জন্যে, এবং যারা এখানে শিল্পীবৃন্দ এসেছেন সকলের প্রতি আমার সালাম এবং ভালোবাসা। আসলে আমি অনেক বছর আগে, আচ্ছা এখানে সবাই সবাই এখানে সবাই আছি তো আজকে? কথা হইল, আমি বিগত অনেক বছর আগে এভাবে প্রোগ্রাম করেছি এবং আমি গান করি, বাউল গানই করি, ফোক গানই করি, হয়তো আমার একটু প্যাটার্নটা চেঞ্জ ছিল। তো আমি তারপরে যেহেতু সেই পুরানা, আমি ভাবছিলাম না যে আসলে এইভাবে যে আমার পদক্ষেপটা নিতে হবে। আরে কলঙ্কিনী রায়, আরে তারে দেখলে তারে দেখলে, আচ্ছা এরকম আছে না, এরকম আছে না, এরকম আছে যে স্টেজে এসে দেখবেন তার অবস্থা টাইট, শিল্পীর আর অবস্থা বারোটা বাজাই দিছে। তা কথা হইলো, ঘরে তোমার স্বামী থুইয়া কৃষ্ণ প্রেমে খেলছো লাই, এই ঘরে তোমার, ঘরে তোমার, ঘরে তোমার স্বামী আছে, কৃষ্ণ প্রেমে খেলছো লাই, কলঙ্কিনী রাই, তোরে দেখিলে, তোরে দেখিলে, তোরে দেখিলে মন্দ বলবে লোকে কলঙ্কিনী রাই। এখানে এখানে আপু এক গানের কথায় ভাষায় বলেছে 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 যে প্রেম জানে প্রেম জানে প্রেম জানে সেই প্রেম করতো সিনে সিনে। এখন আমি বলবো আমি বলবো আমি বলবো আরে আরে তুমি প্রেম জানো না গোরাই, তুমি প্রেম জানো না, আমরা যারা আছি কুলবধূ হইয়া করে সবার সাথে প্রেমের লেনা দেনা। তুমি প্রেম জানো না গোরাই, তুমি প্রেম জানো কুলবধূ হইয়া করে সে প্রেমের আনাগোনা। এই নাই কি তোমার লজ্জা শরম, নাই কি তোমার কিছুই নাই। এই নাই কি তোমার, নাই কি তোমার, নাই কি তোমার লজ্জা শরম, নাই কি তোমার কিছুই নাই। কলঙ্কিনী রাই, তারে দেখিলে, তারে দেখিলে, তোরে দেখিলে মন্দ বলবে লোকে কলঙ্কিনী রাই, তারে দেখিলে মন্দ বলে রে লোকে কলঙ্কিনী রাই। আরে ঘরে তোমার স্বামী আছে, ঘরে তোমার স্বামী আছে, কৃষ্ণ প্রেমে খেলছো লাই, কলঙ্কিনী রাই, তোরে দেখিলেই মন্দ বলবে লোকে কলঙ্কিনী রাই, তোরে দেখিলেই মন্দ বলবে লোকে কলঙ্কিনী রাই। আহা আরে আরে ঘরে তোমার স্বামী থুইয়া কৃষ্ণ প্রেমে খেলছো লাই। আচ্ছা আচ্ছা, একটু স্লো স্লো। এখন আমি বলবো না, আমি বলবো না, আমি বলবো না। বর্তমান প্রেক্ষাপটে যারা মানুষকে এবং আমরার মতো মানুষকে বিশেষ করে যারা ঠকাইতেছে বেশি, তাদের উদ্দেশ্যে আমি বলবো, আপনারা গাইবেন। আমি বলবো ঘরে তোমার স্বামী তৈয়া, তোমরা বলবা কৃষ্ণ প্রেমে খেলছো লাই। সবাই রেডি তো? ঘরে তোমার স্বামী থুইয়া, বাহ, এই ঘরে তোমার স্বামী থুইয়া কৃষ্ণ প্রেমে খেলছো লাই, কলঙ্কিনী রাই, তোরে দেখিলেই মন্দ বলবে লোকে কলঙ্কিনী রাই, তোরে দেখলেই মন্দ বলবে লোকে কলঙ্কিনী রাই, তোরে দেখিলেই মন্দ বলবে লোকে কলঙ্কিনী রাই, তোরে দেখিলেই মন্দ বলবে রে লোকে কলঙ্কিনী রাই।